সততা ও মানবতার পরিচয় দিল সুজিত সরকার নামের এক অটো চালক। সততা ও মানবতা এখনো বেঁচে আছে মানুষের মধ্যে, তারই প্রমাণ দিলেন সুজিত সরকার নামের এক অটো চালক। গত পনেরো তারিখ সুতপা সাহা নামের এক মহিলা রাজধানীর ধলেশ্বর থেকে অটো ভাড়া করে জিরানিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। অটো থেকে নেমে যাওয়ার পর ওনার পার্সোনাল ব্যাগ গাড়িতে রয়ে যায়। তখন সে মহিলা ধলেশ্বর এলাকাতে এসে এবং অটো গাড়িটি খোঁজাখুঁজি করে, কোনোভাবেই অটো গাড়িটি খুঁজে বের করতে পারেননি তিনি। এই বিষয়টি পূর্ব থানাতে জানান ওই মহিলা, কিন্তু যে গাড়ি চালক সুজিত সরকার তিনি পূর্ব থানাতে এসে এই ব্যাগটি দিয়ে যায়। এই ব্যাগের মধ্যে তিন লক্ষ টাকার মতো স্বর্ণালঙ্কার রয়েছিল। আজ সে ব্যাগের মালিক সুতপা সাহাকে তার ব্যাগ এবং জিনিস তুলে দেওয়া হয়। তার পাশাপাশি মানবতার পরিচয় দেওয়া অটো চালক সুজিত সরকারকে পূর্ব থানার পক্ষ থেকে সংবর্ধনাও দেওয়া হয়। এই বিষয়ে বিস্তারিত জানান দেবপ্রসাদ রায় এবং ঘটনা জানান ব্যাগের মালিক এবং অটো চালক। Bureau report, the social Bangla.
এই যে জিনিসপত্রটি কোথা থেকে পেয়েছেন এবং কিভাবে পেয়েছেন এবং মানে আপনার যে দেওয়ার ইচ্ছাটা, এটা কোথায় কিসের দিকে আসবে?
পাইছি কইব যে প্যাসেঞ্জার কই থেকে কই গেছে, সারাদিন অটো চালাই এটা তো কইতে পারি না কই থেকে কই প্যাসেঞ্জার যায়, কিন্তু রাত্রে তো গাড়ি নিয়ে বাড়িতে রাখি। পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পরে গাড়ি মুছতে গিয়ে দেখি একটা ব্যাগ আছে আমার গাড়িতে। হঠাৎ করে আমি তো ব্যাগটা তো আমি ধরছি না, এটা গাড়িতে রেখে দিছি, ঠিক আছে। রাখার পরে আমি কই যার ব্যাগটা আমি অটো চালাইতে গেলে স্ট্যান্ডে খোঁজ করুম, জিগাই মু তিনজন তিন চারজন ড্রাইভারের যে ব্যাগ কেউ ফালাইছেন বা কেউ খোঁজ করছেন, এরকম করে সারাদিন রাত্র আমার কাছে রাখতে সেটা দেখি যে কেউ খোঁজ করছে না। আমি রাত্রে দশটার সময় সিদ্ধান্ত নিয়েছি যে আমি এটি থানাতে জমা দিয়ে দিই, বা আমার বাড়িতে কইছিলাম দুপুরবেলা, কইছে থানাতে দিয়ে আইতে।
ব্যাগটা কি অটোর পিছনে ছিল?
হ্যাঁ, অটোর পিছনে ডিক্কিতে ছিল।
আপনি কি সঙ্গে খুলে দেখেছিলেন ব্যাগটা কিছু?
না না, ডিক্কি তো খুলনের মতো কিছু নাই, পিছনে তো অটোর পিছনে তো ডিক্কি আছে। আমি তো না না ব্যাগ আমি খুলছি না।
মানে ব্যাগটা খুলেছেন না আপনি?
কি হ্যাঁ হ্যাঁ, যা আছে সব হ্যান্ড ওভার করেছি, তারা যা যা জিনিস আছে সবই আছে।
যা আছে পুরো হ্যান্ড ওভার পুলিশকে দিয়েছে।
আমার নাম সুজিত সরকার, আড়ালিয়া শান্তিনগর।
আচ্ছা আচ্ছা, আপনার ম্যাডাম কি বললো?
না, নামটা কি কইছেন?
সুজিত সরকার।
আচ্ছা, আপনার ম্যাডাম কি বললো?
ম্যাডামে তো আমি ম্যাডামে দুপুরে দুপুরবেলা শেয়ার করছিলাম, কইছে যে এটা তুমি আগে গাড়িতে রেখে দেখো কেউ খোঁজ করেনি, এর আগে কেউ যদি কোনো খোঁজ করছে বা তুমি নিয়ে দিতে পারছো, অখন একটা অখন একটা দেখো তুমি পাও না। তারপরে রাত্রে দশটার সময় সিদ্ধান্ত নিল যে এই জিনিসটি দেওয়া যাক, এই জামা কাপড়ই হোক ব্যাগই হোক আর যাই হোক, আমার কোনো কিছু আমার এই নেওয়ানোর কোনো ইয়ে নেই, আমার দরকার নেই।
চিন্তাধারা নেই।
আচ্ছা, আপনার পকেটে পুলিশ প্রশাসন কি কি বলবেন?
পুলিশ প্রশাসন তো রাত্রে আওয়ানোর পরে আমরা কইছে ভালো, মানে কইছে গুড বয়, তারপরে কইছে একটা কিছু একটা আইলে পরে দেখো দেখা করার পরে কইব একটা কিছু কইব।
তাদের এই কাজটা আগে আপনি কি বলবেন? সবসময় তারা কাজকর্ম
আমি আরেকটা জিনিস কইতে চাই আপনাদের কাছে, যে রাজ্যবাসী মানে ত্রিপুরা রাজ্যবাসীর কাছে, দেশের কথা তো বললে অনেকটা, ত্রিপুরা রাজ্যবাসীর কাছে কইতে চাই যে এরকম যদি সবাই যদি এইরকম কাজ করতে পারে তাহলে আমার কাছে ভালো লাগবে, মানে আমার কাছে ভালো লাগবে আর কি। সবাই যদি এই কাজটা করতে পারে। সবাই তো গোল্ড জিনিসটা কেউ কিন্তু কেউ পাইলে দিত না, যেহেতু এটা তিন লাখ সাড়ে তিন লাখ টাকা জিনিসটা কইছে, কিন্তু আমার হিসাবে প্রতিটা মানুষ যদি এরকম ঠিক হয় তাহলে আমার কাছে ভালো লাগবে, এটাই আমার পাওনা, আর আমার কিছু লাগবে না।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি আর।
বাড়ি এনআইটি,
কোথায় থেকে কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি ধলেশ্বর থেকে মানে এনআইটিতে যাবো গাড়িতে উঠছিলাম আর কি। উঠার পরে রানীবাজার স্ট্যান্ডে গিয়ে নাম নামছি, নামার পরে সব ব্যাগ নামাইছি, কিন্তু আমি হাতের ব্যাগটা আমার আর মনে নেই আর কি। তারপর আমি বাজার টাজার করে দোকান গেছি, ওখানে গিয়ে মানে হঠাৎ আমার টাকার লেগা আমি ব্যাগ গিয়েও করতে চাইছিলাম, তাই এদিকে আমার হাত মানে আমার কাঁধে ব্যাগ নাই, আমি কি আমার ব্যাগটা কই গেল? লগে লগে আমি ইয়ে করছি যে আমরা রিটার্ন আবার ধলেশ্বর আইছি, ধলেশ্বর থেকে আয়া থেকে আসছি এখানে থানাতে, থানাতে আয়া আমরা ডিবি টিভি আইছি। তারপরে গিয়ে গিয়ে এসে রাত্রে ইয়ে গেলো। পরের দিন আবার আমরা এখানে ধলেশ্বর একটা ইয়ে আছে, সিসিটিভি ফুটেজ আছে, এখানে আমরা দেখছি দেখছি যে স্পষ্ট হইতেছে না, মানে হ্যাঁ গাড়িটা ঘুরাইয়া এদিকে আসছে, আমরা উঠছি, এতটুকুই দেখছি। মানে আমরা এটি মানে মানে আমরা চেষ্টা করছি যে মানে যাতে ফোন নাম্বারটা দিতে পারি, যাতে এর লগে কোনো যোগাযোগ করতে পারি, তাই মানে ইয়ে হইব মানে আমরা এটাই আর কি ইয়ে মানে যে মানে পাইছি যে খুবই হয়েছে, মানে ভালো খুবই এরকম মানুষ মানে মানে ইয়ে মানে পাওয়া যাবে। আমি তো আসি চাইলে খুব ইয়ে হয়েছে।
আচ্ছা
আপনি কি কি জিনিস ছিল?
আমার এই শাখা বাঁধানো ছিল আর কানে কানে একটা মেয়ের একটা বুড়ি ছিল।
আচ্ছা ম্যাডাম, কত তারিখ আপনার এটা হারিয়েছিল?
পনেরো তারিখ রাত্রি সাড়ে আটটা থেকে
আচ্ছা, তারপর আপনাকে কে ফোন করলো এটা পাওয়ার ব্যাপার নিয়ে? কোন জায়গাতে ফোন এসেছিল?
থানা থেকে।
থানা থেকে। আচ্ছা, থানার কাজ বা তার কাজ কি বলবেন সার্বিক বিষয়টা নিয়ে? আপনারা কেমন লাগে বা তারা যে
না, আমার তো খুব মানে আমি কালকে যখন শুনছি তখন থেকে আমার খুব ইয়ে লাগে, মানে এরকম মানুষ তো মানে এখনো আসতে
পুলিশ প্রশাসনের প্রতি আপনার কি আর মানে কি মেসেজ থাকবে আপনার, আপনার কি বলবেন?
পুলিশও মানে ইয়ে করুন, তারাও তারাও তো অনেক ইয়ে করছে, তাহলে আমরা জানাই গেছিলাম তোমরা তারা চেষ্টা করছে, তারাও মানে খুবই এরকম একটা ইয়ে করুন ভালো মানুষ
আপনার আপনার যা হারিয়েছে কিছু তো বাদে সব পেয়েছেন।
সবই।
গাছপালা দিতেছে, গাছপালাটা কোথায়?
ধন্যবাদ।
নিউজ যেটা সবার জানার দরকার আছে, বিশেষত এখনকার দিনে সততা নিয়ে চলার মতো মানুষ এখনও অনেক আছে। আমরা এই বিষয়টাকে এই গত পনেরো তারিখে রাত্রিবেলা সুতপা সাহা নামে একজন মহিলা ধলেশ্বর থেকে একটি অটো ভাড়া নিয়ে উনি এনআইটিতে যান, জিনারিয়া। তো অ্যাজ ওয়েল এজ আমরা যেভাবে যাই, আমরা তো আর কখনো অটোর নাম্বারও দেখে রাখি না বা ড্রাইভারের পরিচিতিও জানতে চাই না। তো উনি চলার পথে উনি যখন ওনার স্টেশন মানে এনআইটিতে উনি পৌঁছার পর উনি অটো ছেড়ে দেন, কিন্তু উনি ভুলে ওনার ব্যাগটা ফেলে যান গাড়িতে, অটোর মধ্যে। ওই ব্যাগের মধ্যে এখানে এই সব সোনার জিনিসগুলি ছিল।
প্রায় তিন লক্ষাধিক টাকা।
বাজার মূল্য তিন লক্ষ টাকার মতো হবেই, আর মানে নিশ্চিন্ত মনে। কিন্তু এই অটো ড্রাইভার ড্রাইভার সুজিত সরকার সততার সঙ্গে এই জিনিসগুলি এনে পূর্ব থানায় জমা দিয়ে সমস্ত ঘটনার বিবরণ এবং বিস্তারিত আমাদেরকে জানিয়ে যায়, যাতে আমরা এই জিনিসগুলি মানে সুদীপা সাহা যে ওনাকে খুঁজে বার করে ওনার কাছে ঠিক মতন পৌঁছান। তো আমরা আপনাদেরকে এটাই জানাতে চাই যে সৎ মানসিকতা নিয়ে হয়তো উনি অটো চালান, কিন্তু আর্থিক অভাব অনটন থাকতেই পারে, কিন্তু তার মধ্যেও সততা একটা জিনিস, এটা ওনার মধ্যে আমরা দেখতে পাই, যেটা সবাই জানা জানার দরকারও আছে, এটা থেকে অনেক কিছু শেখারও আছে। তাই এটা আপনাদের কাছে বলা। এবং আজকে আমরা জিনিসগুলি ওনাকে আমরা পৌঁছে দেবো ওনার হাতে, এবং আমরা সুজিত সরকারকে আজ আমরা একটা সংবর্ধনা দেব।
আর আমরা সম্বর্ধনা দেবো।
মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, F N A C, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিং এর জন্য যোগাযোগ করুন Mediplus pathological lab, Akhaura road, Ramnagar, Agartala. যোগাযোগ nine double seven four seven two six four three one অথবা nine four eight five three seven six seven two two.